যারা জীবনে পাঙ্গাস মাছ না খাইছে তাদেরকে এইভাবে রান্না কইরা দেন, হেরাও খাইবো। বেগুন দা, আলু দা, সাথে আছে মশলা কষানো, দারুণ একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন আপনারা। চলুন আমরা শুরু করি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই? আমার নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আগে কইলে যাচ্ছে আমার ভিডিও পাবো দেখবেন না, একটা কমেন্ট না করলে দেখবেন না। চলুন আজকে আমরা রান্নবো পাঙ্গাস মাছ। অন কথা হলো পাঙ্গাস মাছের রানবাম। পাঙ্গাস মাছ আমার পছন্দ, আর অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ না। অন কি করবাম, কিন্তু আমি আজকে যেমনে পাঙ্গাস মাছ রান্তাছি এমনি সবাই খাইবো। একার চারটা ফুটটা ভাত খাইবো, চারটা ফুটটা। আমি কি কি লইছি পাঙ্গাস মাছ রানবার লেগা, আমি একেবারে বড় বড় দেখা চারটা শাক লইয়া লইছি, লইয়া হাইরা এটার মধ্যে লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়া লইছি, দিয়া হাইরা অনেক একটু ভালো মতো মাহায়া তেলের মধ্যে তেলটা গরম কইরা ঠ্যাস ঠ্যাস করে সাইরা দিছি। সাইরা দিয়া মাছগুলা ভাজমু, এক উল্টা নিতে মাছ ভাজা হয়ে যাবে আমার, আর মাছ তলটা লাগতো না কিছু হইতো না। এইদিকে বক বক করতে করতে আমি কাঁচা তরকারি গুলো কাটটা লাইছি সুন্দর কইরা পিস পিস কইরা, যেটিতে আমি পাঙ্গাস মাছটি রান্নাম। দেখছুন আমি মাছ বারবার উল্টাইছি না, এক উল্টা নিতে আমার মাছ হয়ে গেছে এক সাইড। এখন আমি মাছগুলো সব উঠাই এলাম, উঠাইয়া হাইরা মানে পেঁয়াজ দা দিমু কড়াইয়ের মধ্যে, আর লগে দেম মরিচ মাঝখানটা ফাইকা ফাইকা। আমার আবার প্রত্যেকটা তরকারিতে আদা রসুন লাগবো, মানে লাগ আদা রসুন ছাড়া যে আমার তরকারি মজা লাগে না। দিয়া দিলাম একটু আদা রসুন, এখন দিয়েছি একটু মরিচের ফাঁকি, এখন দিলাম আমি একটু হলুদের ফাঁকি সুন্দর কইরা লাগে আমার এই তরকারিটার মধ্যে হলুদের ফাঁকি দিয়ে দিলাম। তারপরে দিব আমি লবণ বালা মতো। বাহ, হয়ে গেল। এখন আমি কষামো সুন্দর কইরা। দেখছুন কি লুকিং আইছে কষানির মধ্যে। আমার যখন মশলাটা কষানি হয়ে যাবে আমি তখন এই যে সবজিগুলা দিয়া দেব, বেগুন আলু, বেগুন আলু যে দিয়া দিলাম, আহারে কি সুন্দর গেরান যে বাইরে হয় জানুন না রানবার গেলে। বেগুন আলু দিয়ে দিয়ে দিছি, দিয়া দিলে হইতো না, এখন একটু লাইরা সাইরা দেম যাতে মশলাগুলা বেগুন আলুর ভিতরে ঢুকে একটু সুন্দর কইরা। অন খরচুনটা লইয়া একটু সুন্দর করে লাইরা সাইরা দিতাছি, লাইরা সাইরা দিয়া হাইরা আমি একটু অনেক জিরাইয়াম। কি আর করাম, একটা চুলার মধ্যে অনেকক্ষণ ধরে খাড়া হয়ে রয়েছি, গাইমা শেষ। আমি দেখছি কি সুন্দর দেখা যাইতাছে এখন।